আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার। চট্টগ্রামের মানুষ অনেক বেশি খায় আর এখানে অনেক বেশি পাওয়া যায় সিমের বিচি। আমাদের অঞ্চলে সাধারণত এরকম সিমের বিচি পাওয়াও যায় না আর আমরা এরকম খাওয়ায় অভ্যস্তও না, কিন্তু অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে সিমের বিচি মানে রান্না করলে। বিভিন্ন আইটেমে রান্না করা যায়। আমি আজকে হচ্ছে ডিমের সাথে রান্না করে দেখাবো আপনাদেরকে। বিশ্বাস করবেন না কিভাবে মানে আপনাদেরকে বোঝাবো, অনেক বেশি মজাদার ছিল, অনেক অনেক। আপনারাও এরকমভাবে রান্না করে খাইতে পারবেন। বিভিন্ন আইটেমে রান্না করা যায়, আপনাদের মানে ইচ্ছা মতো রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এখন ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এ পর্যায়ে আমি হচ্ছে রসুন আর আদা পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন চট্টগ্রামে মানে অ্যাভারেজে ম্যাক্সিমাম মানুষই খায়, কারণ এখানে অনেক বেশি পাওয়া যায় সিমের বিচি। আমাদের ওইদিকে এরকম বেশি পাওয়া যায় না সত্যি কথা বলতে। আমি পরিমাণ মতো লবণ, হলুদ, সব মশলা একে একে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আসলে মশলাটা কষানোর মধ্যেও কিন্তু তরকারির টেস্টটা হচ্ছে নির্ভর করে, কারণ আপনি মশলাটা যেরকমভাবে কষাবেন ওরকমভাবেই আপনার তরকারিটাও টেস্ট হবে। কারণ অনেকেই দেখি যে মশলা কষায় না একদম, মানে মশলা না কষিয়েই ওর মধ্যে সবজি বা মাছ অন্য কিছু দিয়ে দেয়। এগুলোতে কিন্তু দেখবেন একটা কাঁচা গন্ধ রয়ে যায় মশলার। তো এর জন্য মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেবেন। আমি এই পর্যায়ে এখন হজের গুঁড়া, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখতেই পাচ্ছেন মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো আন্দাজ মতো দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আমি আমার মানে আন্দাজ মতো দিয়েছি। এখানে কোনো কিছু পরিমাপ বা এই করা <laughs> আমি কোনো কিছু পরিমাপ করে দেই না, মানে মেজারমেন্ট কাপে মেপে কোনো কিছু দেই না। তাই এরপর যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা আর হচ্ছে আপনার টমেটো, কারণ এটা আর আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি টমেটো আর ধনের পাতা ইউজ করছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। তো আমি এই পর্যায়ে একটু পানি দিয়ে দিলাম, কারণ আপনার হচ্ছে সিমের বিচিগুলো তো সিদ্ধ হওয়া লাগবে। এই পর্যায়ে আমি সিমের বিচিগুলো দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি সত্যি বলতে অনেক বেশি মজার ছিল সিমের বিচিগুলো, মানে রান্না করা। আমি ভাবছিলাম যে হয়তো বা বেশি মজা নাও লাগতে পারে। এ পর্যায়ে আমি ঢেকে দিলাম, দেখতেই পাচ্ছেন ঢেকে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। বিশ্বাস করবেন না, মানে আমি ভাবতে পারি না যে এতটা মজা লাগবে। সত্যি অনেক বেশি মজার ছিল খাবারটা। মানে আমি তো আমার লাইফে ফার্স্ট খেয়ে খেয়েছি, এরকমভাবে আগে কখনো খাওয়া হয় নাই। হয়তো বা এমনি ভাজা সিমের বিচি খেয়েছি, কিন্তু এরকম রান্না করে খাওয়া হয় নাই। কিন্তু অ্যাকচুয়ালি অনেক বেশি মজার ছিল খাবারটা। আপনারা এইভাবে খাবেন। আর সিমের বিচির গুণাগুণ বলে তো শেষ করা যাবে না, অনেক বেশি গুণাগুণ সিমের বিচি, যে কোনো বিচিতে।